Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বলো সবাই কি করছো? এই সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে একটু কাজ বাজ সারলাম। তা অনেকদিন ধরেই সবজি নেই, সবজিওয়ালারা এসে গেছে, চলো দেখি কি কি এনেছে। কারণ এই দাদার কাছ থেকে আমরা সবজি নিই, উনি সপ্তাহে তিন দিন আসে, সোমবার সরি মঙ্গলবার, বৃহস্পতিবার আর রবিবার। সপ্তাহে মঙ্গলবার আসেনি, তাই আজকে এসছে। দেখি চলো কি কি এনেছে।
তোমার কাছ থেকে আমি আমি এখনো বাজার করিনি মা, খালি আমি বাড়িই ছিলাম না, বাড়ি না থেকে দেখো কোথায় গেছি।
কি এনেছো? পুঁই শাক এনেছো?
আমি বাজারই করিনি, আমি বাড়ি ছিলাম না, বাড়ি ছিলাম না আমি দাদা।
তো অনেকদিন। হুম।
আমার ওই দাদার মেয়ে ভর্তি, আমি ওখানে ছিলাম।
সবজি মোটামুটি সবই আছে। আলু দাও তো, খারাপ আনিনি, সব কিছুই এনেছে মোটামুটি সবজি, কিন্তু আলু পটল কাঁকরোল ঝিঙেই এগুলো বেশি।
কতটা?
আলু কত করে? কাঁচা লঙ্কা দিন, দিয়েছেন?
দিয়েছি। হুম।
পাঁচশো। পেঁয়াজ দিয়ে দেন। আজকে পুঁই শাকগুলো ভালো আছে। পুঁই শাক দাও তো তাহলে একটুখানি, বেশি দিও না তা বলে, এই পা সব ঠিকঠাক করে দিও, তেমন কিছু নেওয়ারও নেই, বেশি কিছু নিচ্ছি না। আলু পটল নিয়েছে, পটল কোথায়?
কুমড়ো কুমড়ো
না দাও, ওই সাদাটুকু দাও।
দেখতেছি ঢাকা কত করে?
দেখার কি আছে সবজি আবার, কাঁচকলা দেখলেই ভয় করে। কি কি দিলে?
আলু
তো দামটা ঠিকঠাক নিও।
কুড়ি টাকা, পনেরো টাকা,
সবজিগুলো ভালো টাটকা থাকে, এই জন্যই বেশি ভালো লাগে নিতে, কারণ সদ্য বাজার থেকে হাট থেকে নিয়ে আসে, এনে সবজি বিক্রি করতে আসে না, ওনার সব বিক্রি হয়ে যায়, কারণ
পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঞ্চাশ, সত্তর, আশি,
প্রচুর সবাই মোটামুটি নেয়।
আশি, নব্বই, একশো পাঁচ, একশো পনেরো,
এই বেগুন কত করে গো?
সেই একশোর উপর চলে গেছে।
একশো পনেরো হয়েছে।
হ্যাঁ,
এগুলো কি দেমি না শম্পা?
কালকে নেই নাই, এখন পাওয়া যায় না।
তোমার এই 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 বেগুন কত করে?
আড়াইশো দশ টাকা।
পুঁই শাকটা দাও।
দেখতে পেলে আমি কি কি নিলাম। এই যে পুঁইশাক আর এসব পটল টটল এসব টুকিটাকি নিয়েছি। আর ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।